আজকে আমি বানাবো আলু কুমড়োর তরকারি। সেই জন্য লাগবে গোটা জিরে, গোটা ধনে, মৌরি, শুকনো লঙ্কা আর কসুরি মেথি একটা ভাজা মশলা তৈরি করে নিতে হবে। আলুগুলোকেও ডুমো ডুমো করে কেটে নিতে হবে, কুমড়োটাকেও ডুমো ডুমো করে কাটতে হবে, আদা কাঁচা লঙ্কা বাটা লাগবে। এর জন্য প্রথমে আমি গোটা জিরে, গোটা ধনে, মৌরি, শুকনো লঙ্কার কসুরি মেথিটাকে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এটা একটা অন্য পাত্রে ঢেলে নিতে হবে এবং ঠান্ডা হয়ে গেলে তারপরে এটাকে মিক্সিতে গুঁড়িয়ে নেব। রান্নাটা সর্ষে তেলেই হবে। কড়াইতে সর্ষে তেল গরম করতে দিয়ে কুমড়োটাকে ভেজে নিচ্ছি। কুমড়োটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ। এটা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই ভালো লাগবে। আমি যেভাবে রেসিপিটা তৈরি করেছি তোমরা বাড়িতে এইভাবেই বানাবার চেষ্টা করবে। আমার channel Moonmoon's video and shorts তোমাদেরকে স্বাগত। কুমড়োটাকে ভাজতে ভাজতে অল্প একটু নুন আর হলুদ দিয়ে দিলাম। এরপর লাল লাল করে ভেজে কুমড়োটাকে অন্য একটা পাত্রে তুলে রাখছি। এরপর ওই কড়াইতে আরেকটু সর্ষে তেল গরম করতে দিয়ে এখানে পাঁচ ফোড়ন কারি পাতা, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিচ্ছি। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর আলুটাকে এই ফোড়নের সাথেই ভেজে নেব। যদি আজকে আলু কুমড়ো রেসিপিটা তোমাদের পছন্দ হয় অবশ্যই ভিডিও শেষে একটা কমেন্ট করতে করো আর একটা লাইক যদি দাও আমাদের অন্যান্য রেসিপি বানাতে আরও ইন্টারেস্ট যোগায়। মশলাটাকে গুঁড়িয়ে নিলাম। আলুটাকে ভাজতে ভাজতে মশলাটাকে গুঁড়িয়ে আমি পাশে রেখে দিলাম। এই মশলাটা সব শেষে লাগবে। আলুটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে সেই সময় আদা, কাঁচা লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিলাম। এই পর্যায়ে একটু হাতে জল দিয়ে ছিটা দিলে, ঢাকা দিয়ে রান্না করলে আলুটা খুব তাড়াতাড়ি সময় মতো সিদ্ধ হয়ে যায়। অল্প একটু জলে ছিটে দিয়ে মশলাটাকে ভালো করে আলুর সাথে মাখিয়ে নিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব। আরও দুই থেকে তিন মিনিট পর আমি আবার ফিরে আসছি। এতে আলুর মধ্যে মশলাটাও খুব ভালোভাবে ঢুকে গেছে আর আলুটাও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে ভিজিয়ে রাখা ছোলা দিতে হবে। আর যে কুমড়োটা প্রথমে ভেজে নিয়েছিলাম কুমড়োটাকে দিয়ে পরিমাণ মতো জল, নুন, মিষ্টি দিয়ে ঢাকা দিয়ে আরও সাত থেকে আট মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিতে হবে। এইভাবে যদি আলু কুমড়োর তরকারি রান্না করো খেতে খুবই ভালো হয়।
পরিমাণ মতো জল দেব আর নুন মিষ্টিটাও এই পর্যায়ে দিয়ে ঢাকা দিয়ে আরও সাত থেকে আট মিনিট রান্না করে নিতে হবে মিডিয়াম আঁচে।
সাত থেকে আট মিনিট পর ফিরে এলাম। দেখো গ্রেভিটা অনেকটাই শুকিয়ে গেছে, আলু কুমড়োটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিতে হবে ভেজে ভেজে রাখা মশলাটা। এক চামচের একটু কম ভাজা মশলাটাকে দিয়ে দিলাম আর এক চামচ ঘি দিয়ে দিলাম। সামান্য একটু সামান্য একটু ধনেপাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দেবো। তোমরা যদি ঝাল পছন্দ করো তাহলে অল্প একটু কাঁচা লঙ্কা চিঁড়ে ওপরে দিয়ে দিতে পারো। কুমড়ো তরকারি এমনি মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। যদি আজকে এই রেসিপি পছন্দ হয় অবশ্যই ভিডিও শেষে লাইক এবং কমেন্ট করতে ভুলবে না। নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ করব। এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগবে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।